রবিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে বিপুল পরিমাণ বার্মিজ সুপারি উদ্ধার করতে সক্ষম হল কাঞ্চনপুর থানার পুলিশ। ঘটনার বিবরণী জানা যায়, কাঞ্চনপুর মহকুমার পুলিশ আধিকারিক ঋষিকেশ দেশাই ও কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মার নেতৃত্বে কাঞ্চনপুর মহকুমার শুকনাছড়া বাজার এলাকায় তল্লাশি চালিয়ে দুটি লরি থেকে প্রায় 136 বস্তা বার্মিজ সুপারি উদ্ধার করে পুলিশ। একই সাথে TR 05 B 1661 ও TR 01 X 1902 নম্বরের লরি দুটির চালক ও সহচালককে আটক করা হয়। ধৃতরা হলো আব্দুল কালাম, জাকির হোসেন ও সঞ্জীব দাস। ধৃতদের বাড়ি ধর্মনগরের শাখায় বাড়ি এলাকায়। কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মা জানান, ধৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। জানা যায়, সুপারিগুলি বার্মা থেকে মিজোরামের আইজল হয়ে জম্পুই হিলের কনপুই হয়ে ত্রিপুরায় নিয়ে আসা হয়েছে।
গোপন সূত্রের খবরের ভিত্তিতে আমাদের এই কাঞ্চনপুর থানা টিম, এসডিপিও কাঞ্চনপুর স্যারের নেতৃত্বে আমরা শুকনা ছড়া বাজার কাছে দুটি গাড়ি আটক করি। এই গাড়ির ভিতরে টোটাল 68 বস্তা করে টোটাল 136 বস্তা এই বার্মিস অরিজিন সুপারি আমরা সিজ করি।